ওনার ভাতের হোটেলে খাওয়াতে চেয়েছিলেন কিন্তু আমি খাইনি এমন চিদিন আমি খাবো না বহুবার রিমান্ডে বহুবার আমার বাসায় বিপ্লব বড়ুয়া আমার বাসায় কয়েক দফা অভিযান চালিয়ে তন্ন তন্ন করে লণ্ডভণ্ড করেছে সবাইকে না প্রত্যেকের কর্মের ফল তার তার প্রাপ্তি এটা হবেই একদিন আগে হোক একদিন পরে হোক অথবা যত সময় হোক যাদের নাম বললেন তাদের নাম উচ্চারণ করে আমি খুব খুব বেশি কিছু বলতে চাই না তবে তারা মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করেছেন সাধারণ মানুষের অধিকারের ব্যাপারে এবং তাদের ইউনিফর্ম যেটা বাংলাদেশের জাতীয় ইউনিফর্ম পুলিশের সেই ইউনিফর্মের পদে পদে তারা অবমূল্যায়ন করেছেন দুর্নীতি থেকে শুরু করে ভিন্নমত অন্যমত শুধু ভিন্নমত না ভিন্নমতের পাশাপাশি অন্যমত যারা ডক্টর আকবর আলী খান ব্যারিস্টার মইনুল হোসেন এরা তো বিএনপির লোক না বিশ্ব সাহিত্য কেন্দ্রের অধ্যাপক আবদুল্লাহ সাহিত্য বিএনপির লোক না শফিক রহমান এদেশে একজন প্রথিত দশা সাংবাদিক কাকে তাদের মানে ক্ষমতার বলি হতে না হয়েছে ইউনিফর্মে অপব্যবহার করে কাকে তারা অপদস্থ না করেছে কার গায়ে তারা হাত না তুলেছে সীমা অতিক্রম করলে আল্লাহ করেন না আর মানুষ তো করেই না সেই সীমা অতিক্রমের পরে যে গিরি খাদ সেই গিরিখাদে এখন তারা পড়ে গেছে এখন তাদেরকে উদ্ধার করার কেউ নেই মানে তারা যে এখন পালিয়ে বেড়াচ্ছে বা হাজতে আছে এই পরিণতিটা আসলে কেন হলো শোনেন মৃত মানুষের চেয়ে পলাতক মানুষ কিন্তু বেশি অসহায় কারণ মৃত মানুষ তো কবরে আছে বোঝা যায় যে এইখানটায় উনি কবরে আছেন জীবিত মানুষকে দেখা যায় এরা কি জীবিত না মৃত কিছুই তো বোঝা যাচ্ছে না সুতরাং এরা যে কি অবস্থায় আছে এটা এরাই অনুভব করতে পারবে আমরা সেটা ভাষায় বলে বোঝাতে পারবো না কেউই পারবে না তাদের মুখোমুখি কখনো হয়েছিলেন কিনা এই পনেরো বছর বহুবার হয়েছি বহুবার রিমান্ডে বহুবার আমার বাসায় বিপ্লব বড়ুয়া আমার বাসায় কয়েক দফা অভিযান চালিয়ে তন্ন তন্ন করে লণ্ডভণ্ড করেছে সবাইকে এমনকি যাওয়ার সময় আমার সিসিটিভির হার্ড ডিস্ক পর্যন্ত খুলে নিয়ে গেছে যাতে তাদের তাণ্ডবের ছবিগুলো ওখানে না থাকে আর নিয়ে সেগুলোকে ডিলিট করে দিয়ে তারপরে তিন দিন সাত দিন পরে আবার ফেরত দিয়েছে বিপ্লব বড়ুয়া বিপ্লব বড়ুয়া আর হারুন সাহেবের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে কখনো দুর্ব্যবহার পাইনি সত্যি কথা যদি বলি তবে ওনার ভাতের হোটেলে খাওয়াতে চেয়েছিলেন কিন্তু আমি খাইনি এমন চিনা আমি খাবো না সেখানে উনি অনেক লোকের উদাহরণ দিয়েছেন স্যার অমুকে খেয়েছে অমুকে খেয়েছে আমি স্যার আপনি যেটা পছন্দ করেন এটা আনি আমি বললাম না আমি আনবো আর আপনার লোক ভিডিও করবে এই খাবার আমি খাই না আমাকে খানায় ওই ডিবির ক্যান্টিনের খাবারটাই ভালো ওইটাই দিয়ে আচ্ছা একটা একটা অডিও প্রকাশ হয়েছে যে ডিবি হারুন বলছেন অজ্ঞাত একজনকে যে আমরা তো হুকুমের গোলাম গোলাম করে দেশের কী ক্ষতিটা করব তারা কি পেতে না হুকুমের গোলাম আমরা একমাত্র আল্লাহ রবুল আলমিনের আর কারো হুকুমের গোলাম হওয়ার কোনো সুযোগ নাই আর কারো হুকুমের বাস্তবায়ন করতে পারো ওনারা এটা বলতে পারেন যে এটা এখন খাদে পড়েছে তো খাদে পড়লে নাকি তখন হাতিও অসহায় হয়ে যায় তো এই বড়ো বড়ো হাতিগুলো এখন কাদায় পড়েছে এখন তার অসহায় হয়ে গেছে এখন নিজেদের ভালো মানুষই দেখানোর জন্য এইসব কথা প্রয়োগ করে মানুষের সহানুভূতিটা পাওয়ার চেষ্টা করছে এটাও একটা অপকর্ম দাম্বিকতার চরম পুজো তারা গেছেন বটেই কিন্তু বাংলাদেশের যে এই ক্ষতিটা করলেন এটা আসলে এর দায় কি শুধু প্রধানমন্ত্রী শাহরুখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি সকলের হ্যাঁ সকলের এই টিমের প্রত্যেকের এই টিমের প্রত্যেকের কারণ এই আওয়ামী ক্যাবিনেট থেকে সোহেল তাজ পরত্যাগ করেছে না জি হ্যাঁ করেছে তো আওয়ামী লীগের আমাদের ক্ষমতার সময় বিএনপির ক্যাবিনেট থেকে আপনার ইশে খান ওয়াজি ওদি খান পরত্যাগ করেছিলেন আমাদের ক্যাবিনেট থেকে আরও একজন মন্ত্রী পরত্যাগ করেছিলেন আমাদের মনে আছে তাই যেখানে অপকর্ম বা খারাপ কর্ম বা নীতিবৃদ্ধ কর্মকাণ্ড হচ্ছে সেখান থেকে যদি কেউ সরে যায় সে উদাহরণ তো আছে তাহলে শুধুমাত্র শেখ হাসিনা একা দায়ী হবে কেন এই টিমের প্রত্যেকে যারা আছেন তারাও দায়ী হবে আমি তো বললাম যে রাশেদ খান মেনন হাসানুল হকিনু আনোয়ার হোসেন মঞ্জু ওই তোর কি নজিবুল বাসার মাজভাণ্ডারী দিলীপ বড়ুয়া প্রত্যেকে এটার মধ্যে সংযুক্ত প্রত্যেকেই অপরাধের দায় দায়ী তারা কেন সরে গেলেন না তারা কেন বোঝালেন না অনেকে তো বলেন যে সেনাপ্রধান শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয় কই সেনাপ্রধান তো সেনাবাহিনীর এই যে সতেরো বছরের সেনাবাহিনীর ইমেজ যতটুকু নষ্ট হয়েছিল যতটুকু মানুষের মনে ঘৃণার সৃষ্টি হয়েছিল সেটা তো উনি পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছেন আত্মীয়তাতে কী হয়েছে উনি আত্মীয়তাটাকে পাশ কেটে রেখে দেশপ্রেমের পরিচয় দেওয়ার চেষ্টা করেছেন তো এরকম এরা পারতো না যাদের কথা বললেন তারাও তো কিছু হলে পারতো করলো না কেন